যখন ছাত্রছাত্রী ভাই ও বোনদের কোটা বিরোধী আন্দোলন আরো বড় আকার ধারণ করে, ঠিক তখনই আপনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি পাবে না তো রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে। বাহ, কি সুন্দর সুস্থ মস্তিষ্কের কথা। আপনি লাখো শিক্ষার্থী ও লাখো পরিবারকে রাজাকার বানিয়ে ফেলেছেন। এখন আবার সহানুভূতি দেখান কেন, সেটা আমরা ভালো করে জানি, কারণ বাংলার মানুষ এখন আর বোকা নয়। তারপর যারা এদেশের মেরুদণ্ড বা আগামী প্রজন্মের ভবিষ্যৎ, যারা একদিন এদেশকে গড়বে, তাদের বুকে পুলিশ কিভাবে গুলি চালায়, কোথায় পেয়েছে এত বড় দুঃসাহস, কে দিয়েছে তাদের এই অধিকার? এবং আপনার গুন্ডালীগ সন্ত্রাস মূর্খ জঙ্গলি বাহিনী ছাত্রছাত্রীদের উপর হামলা করার অধিকার কে দিয়েছে, কোথা থেকে পেয়েছে তারা এত সাহস? বাংলার মানুষ কি এখনো আঙ্গুল চুষে? আপনি সব করিয়ে আবার আবার সহানুভূতি দেখালে, সেই শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করলেই বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ সব ভুলে যাবে? ঠিক আপনার এই ধারণাই খুবই হাস্যকর। আপনি হয়তো জানেন না, বাংলার আদি মানুষ জেগেনি, জেগেছে রক্তগরম ছাত্র সমাজ, জেগেছে 18 বছরের তরুণ দুঃসাহসিক যোদ্ধা। আপনি এতদিন হয়তো বৃদ্ধ বাঘের গর্জন শুনেছেন, কিন্তু আপনি 18 বছরের তরুণ বাঘের গর্জন শুনেননি। কি অন্যায় করেছিল সেই ছাত্রছাত্রী ভাইরা? তারা কেবল স্বাধীন দেশ বলেই তাদের অধিকারটা চেয়েছিল। তো আপনি তাদেরকে রাজাকার বানিয়ে ফেললেন, বানিয়ে ফেললেন যুদ্ধ অপরাধী। বুলেট ছাড়লেন সেই তাগড়া জোয়ানের বুকে, যে তাগড়া জোয়ান একদিন এদেশের শত্রু মুক্ত করেছিল। আজ সেই মা বাবার বুক খালি করে আপনি আবার বলছেন প্রিয়জনদের হারানোর বেদনা কেবল আমিই বুঝি। আসলে আপনার চরিত্র। ভিডিওতে কমেন্ট বক্স চেক করে দেখলাম যে একজন লিখেছে, এই পৃথিবীতে ওই ব্যক্তি সবচেয়ে সুখী যার কোনো লজ্জা নাই।